আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। অনেকে প্রশ্ন করেন যে ভাইয়া ইউকেতে সবথেকে সহজ উপায়ে কিভাবে যাওয়া যায়? ইউকে মানে ইউনাইটেড কিংডম, যেটাকে অনেকে লন্ডন বলে চিনে, ঠিক আছে? এখন যদি আপনি ইউকেতে যেতে চান, অনেকে আছে ওয়ার্ক ভিসা যেতে চায়, কেউ ভিজিট ভিসায় ঘুরতে যেতে চায়, কেউ আবার বিজনেস করতেও যেতে চায়। তো আপনি যদি একেবারে কোনো হ্যাসেল ছাড়া ইউকেতে যেতে চান তাহলে সবথেকে উত্তম মাধ্যম হলো বিজনেস ভিসা। কিন্তু এখানে ব্যাপক ইনভেস্টের ব্যাপার আছে। বাংলা টাকায় প্রায় চার থেকে পাঁচ কোটি টাকা ইনভেস্ট করলে আপনি ইউকের বিজনেস ভিসা পাবেন ফ্যামিলি সহ, ঠিক আছে? এখানে আপনার আইএলটিএস এর কোনো ঝামেলা নাই, আপনার ইনভেস্টটাই হলো মূল ফ্যাক্ট। আর আপনি যদি ভিজিট ভিসা যেতে চান তাহলে এখানে ব্যাপক ডকুমেন্টসের ব্যাপার আছে। আপনি যদি ঠিকঠাক ডকুমেন্টস দিতে পারেন তাহলে অবশ্যই ইউকের ভিসা পেতে পারবেন, ঠিক আছে? আপনার ভালো একটা স্ট্রং ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে, মোটামুটি পাঁচ থেকে ছয়টা দেশ কমসে কম আপনার ট্রাভেল থাকতে হবে মিডল ইস্ট এবং এশিয়া মিলে, ঠিক আছে? এছাড়াও যদি আপনার ফার্স্ট ওয়ার্ল্ড কোনো কান্ট্রির ভিজিট ভিসার কোনো অপশন থেকে থাকে আপনার কাছে, আপনি ভিজিট করেছেন এরকম পাসপোর্টে আপনার ভিসা থাকে, তাহলে আপনি সহজেই ইউকের ভিজিট ভিসাটা পাবেন। আর একটা হলো ওয়ার্ক ভিসা, ঠিক আছে? ওয়ার্ক ভিসাটা আসলে খুবই খুবই কঠিন একটা ব্যাপার। ইউকের ওয়ার্ক ভিসা তো সহজ না। যারা মোটামুটি স্কিল্ড রয়েছে তারা ইউকের ভিসা পায়, আর যারা নন স্কিল মানে কাজই জানে না কোনো কিছু, এদের জন্য আসলে বাংলাদেশে কোনো জায়গা নাই। তাহলে ইউকের মতো দেশে বা ফার্স্ট ওয়ার্ল্ড কোনো কান্ট্রিতে জায়গা কীভাবে হবে, কাজ কীভাবে পাবে? এখন উপায় একটা আছে, সেটা হচ্ছে যে স্পন্সরশিপ ভিসা। স্পন্সরশিপ ভিসার মাধ্যমে আপনি যে ক্যাটাগরির ওয়ার্কার হয়ে থাকেন না কেন, ঠিক আছে, আপনি ক্লিনার থেকে শুরু করে একেবারে মনে করেন ইঞ্জিনিয়ারিং, ডক্টর পর্যন্ত, এর মাঝখানে যত প্রফেশন আছে আপনি সেই ক্যাটাগরিতে যেতে পারবেন যদি ওখানকার একটা কোনো কোম্পানি থেকে আপনি জব ম্যানেজ করতে পারেন স্পন্সরশিপ ভিসার মাধ্যমে। তো এটার জন্য আপনাকে অবশ্যই ইউকের যেই গভর্নমেন্টের জব ওয়েবসাইট আছে সেখানে অ্যাপ্লাই করতে হবে, তারপরে আপনার জব ম্যানেজ করতে হবে, সেখান থেকে ওয়ার্ক পারমিট নিয়ে তারপরে আপনি বাংলাদেশের এম্বাসি থেকে ভিসা নিয়ে তারপর ইউকে যেতে পারবেন, ঠিক আছে? আশা করি টোটাল বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ইউকের ওয়ার্ক ভিসা আপনারা কীভাবে সহজে পেতে পারেন, স্পন্সরশিপ ভিসা পেতে পারেন, এই বিষয় নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, কয়েকটা ভিডিও আছে, আপনারা এ টু জেড দেখতে পারেন। প্র্যাকটিক্যালি সব কিছু ওখানে দেখানো আছে খুব সুন্দরভাবে, আপনারা সেখান থেকে ভিডিও দেখে গাইডলাইন নিতে পারেন, ঠিক আছে? এরপরেও যদি আপনারা কোনো পার্সোনাল অ্যাপয়েন্টমেন্ট চান তাহলে আমার মাধ্যমে আপনারা যদি বিভিন্ন কাউন্সেলিং চান আমরা সেটা সার্ভিসও দিব, ঠিক আছে? আপনি অনলাইনে আমাদের কাছ থেকে কাউন্সেলিং নিতে পারেন, অবশ্যই সেটা অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হলে অবশ্যই আমাদের ফেসবুক পেজের ইনবক্সে গিয়ে মেসেজ করবেন যে সাজ্জাদ ভাইয়ের সঙ্গে অ্যাপয়েন্টমেন্টে কথা বলতে চাই। পৃথিবীর যে কোনো ভিসা, যে কোনো দেশের ভিসা নিয়ে আপনি আমাদের সঙ্গে আলাপ আলোচনা করতে পারবেন, ঠিক আছে? আমরা বিস্তারিত তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবেন ইনশাআল্লাহ।
তো আশা করছি আপনাদের যারা ইউকের ভিসা সম্পর্কে জানতে চাচ্ছিলেন, ইউকেতে সহজে আপনি কীভাবে যেতে পারবেন বা যাওয়া যায় সে বিষয়গুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত তথ্য দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্টস করবেন। কোনো প্রশ্ন থাকলে সেটাও করবেন। কোন বিষয়ে আপনি ভিডিও চান সেটাও আপনি কমেন্টসে জানাইতে পারেন, আমরা সে বিষয় নিয়েও ভিডিও করবো ইনশাআল্লাহ। আর যারা আপডেট ইনফরমেশনগুলো পেতে চান ভিসা রিলেটেড, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজকে ফলো বা লাইক দিয়ে রাখবেন। সকলকে ধন্যবাদ।